আপনার মতো কতজন চাষি এই ধরনের আধুনিক চাষাবাদে উৎসাহী হয়েছে,
আমার মতন এরকম গণলে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন আমাদের এই এলাকাতেই।
যারা এইভাবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে।
আচ্ছা, এখানে কয়েকটা প্রযুক্তি অ্যাপ্লাই করা হয়েছে, বিশেষ করে মালচিং ফিল্ম দিয়েছেন, এই প্যাটার্নে শেড তৈরি করছেন, এই যে এই প্যাটার্ন পদ্ধতিতে করছেন, সেচের জন্য সুন্দর ব্যবস্থাপনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পদ্ধতিতে চাষাবাদ করে কতটা উপকৃত হচ্ছেন, কেমন ফলন পাচ্ছেন?
মানে পদ্ধতিতে আমি আবাদ করে আশা করি আগের চেয়ে দ্বিগুণ ফলাবাদ ফল পাচ্ছি আর কি। আগে যদি অর্ধেক হতো তার চেয়ে এখন দ্বিগুণ হচ্ছে।
আচ্ছা, এই যে শসা দেখতে পাচ্ছি, এটা সারা বছরে কিন্তু বাজারে প্রচুর চাহিদা এবং লোভনীয় ফল, মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তো এটা কোন জাতের শসা এখানে চাষাবাদ করতেছেন এবং এই জাতটি সম্পর্কে একটু দর্শকদের জানাবেন।
এইটা হলো বিউটি সুপার, জাতটি অনেক মোটামুটি ভালো, অনেক জাতে আবাদ করছি, মানে এই মৌসুমটার জন্য এই জাতটা আর কি অনেক ভালো আর কি আমি আবাদ আবাদ করে পেয়েছি আর কি।
এই জাতের সন্ধান আপনি কোথায় পেলেন, এসব বিষয়ে একটু বলবেন।
এই জাতটির সন্ধান আমি মনে করি ফেসবুকে পাইছি, ইব্রাহিম ভাই bizpata কোম্পানির ফেসবুকে একটা ভিডিও দেখে ওনার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ওনার সাথে কথা বললাম যে ভাই আমি এই বীজপাতার বিউটি সুপার জাতটা আমি গাড়তে চাই। ভাই বললো হ্যাঁ জাতটা অবশ্যই ভালো হবে, আপনি নিয়ে গাড়তে পারেন। তা আমি ওনার কথা বিশ্বাস করে আমি বীজটা নিয়ে অর্ডার করলাম। অর্ডার করে গাড়লাম। গাড়ি মনে মনে চিন্তা করছিলাম যে আসলে কীরকম হবে কি না আসার বিষয়, মানে আমার মনে মনে একটা কিন্তু থেকে যাচ্ছিলো। তারপরও পরে গাড়ার পর এখন যে ফল দেখতেছি, আশা করি ইব্রাহিম ভাই যে আমার কথাগুলো বলছিল, ফোনে যোগাযোগ হয়েছিল, সে তুলনায় ওনার কথার চাইতে আমি বেশি ফল পাইছি।
আচ্ছা।